হাত বদলের আগেই পুলিশের ধরপাকরে গ্রেপ্তার হেরোইন পাচারকারী। গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার রাতে লালগোলা থানার পীরতলা স্টেশন সংলগ্ন এলাকায় অভিযান চালায় পুলিশ। পুলিশকে দেখা মাত্রই যুবক পালানোর চেষ্টা করে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
গোপন সূত্রে মাদক পাচারের খবর পেয়ে মঙ্গলবার রাতে লালগোলা থানার পীরতলা স্টেশন সংলগ্ন এলাকায় অভিযান চালায় ভগবানগোলার এসডিপিও উত্তম গড়াই সহ লালগোলা থানার পুলিশ। পুলিশকে দেখা মাত্রই এক যুবক পালানোর চেষ্টা করে। পুলিশ ধাওয়া করে ওই যুবককে হাতে নাতে ধরে ফেলে। তল্লাশি চালাতেই তার কাছ থেকে উদ্ধার হয় 264 গ্রাম হেরোইন। এরপরেই ওই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম হায়দার আলী, বাড়ি বড়জুমলা এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, উদ্ধার হওয়া হেরোইনের বাজার মূল্য আনুমানিক 10 লক্ষ টাকা। জঙ্গিপুরের এক ব্যক্তিকে পাচারের উদ্দেশ্য ছিল ওই পাচারকারীর। তার আগেই পুলিশের হাতে ধরা পড়ে যায়। 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে বুধবার ধৃতকে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে লালগোলা থানার পুলিশ।
রাইস এডুকেশন বহরমপুর শাখার উদ্যোগে আগামী 19শে ফেব্রুয়ারি বুধবার সকাল 10টায় বহরমপুর রবীন্দ্র সদনে আয়োজিত হতে চলেছে উত্তরণের পথে। Professor Doctor Samit Ray, founder chairman Rice Education এবং ফাউন্ডার চ্যান্সেলর অ্যাডামাস ইউনিভার্সিটি, সরকারি চাকরির খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। সরকারি চাকরির জন্য আগ্রহী সকল ছাত্রছাত্রীদের সাদর আমন্ত্রণ। আসন সংখ্যা সীমিত, তাই আজই যোগাযোগ করো রাইস এডুকেশন বহরমপুর শাখায়। রাইস এডুকেশন, সফলতার আরেক নাম।